জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ্যাঁ কথাটি পূর্ণ করি, যে আপনি 15 বছর বা 20 বছর, 60 বছর, আমার 60 বছর হয়ে গেল, প্রায় হয়ে গেছে। তাহলে চিন্তা করেন তো যে তারপরে এক সময় ছিল যৌবনকাল, তখন তো হিসাবই ছিল না ঘুমের। হিসাব তো যখন জ্ঞান বুদ্ধি হইল ভালো, 20 বছর, 25 বছর, 25 বছর পরে এগুলো বুদ্ধি হয়েছে যে একটু কম ঘুমাইতে হবে, একটা লিমিটেড, তাই না? কিন্তু তখন তো হিসাবই ছিল না, তাও 10 ঘন্টায় ঘুমাইছে না। তাহলে এইভাবে গড়ে আমরা ঘুমিয়ে 20-60 বছর বয়স যদি পাই, তাহলে 20 বছর ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি। ঘুমের সময় কোনো জিকির আজকার করেছেন, এবাদতবন্দি করেছেন, কোনো নেক আমল করেছেন, কোনো রোজি রোজগার করেছেন না, দুনিয়ার কল্যাণ করেছেন না দিনের করেছেন, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে 20 বছর কেটে গেছে। একটা যদি 20 বছর ঘুমাইতেন আসহাবে কাহাফের মতো, হ্যাঁ চলে গেছে, অতি চলে গেছে, সুবহানাল্লাহ। 20টা বছর চলে গেল 60 বছরের ভিতরে, আসলে 40 বছর। এই 40 বছরের মধ্যে 15 বছর মাইনাস আরও, হ্যাঁ কি ওই শিশুকাল চলে গেছে 14-15 বছর। আর তার মধ্যে মেলা অসুস্থতা, যে সময় ঠিকভাবে ইবাদতবন্দি করতে পারেননি আপনি, ভালো করে ইবাদতবন্দি করতে পারেন, কোনো রকম করে যদি ফরজটা আদায় করেন তো করেছেন। আর যারা আধা নামাজি বেনামাজি ছিল, দীর্ঘ সময় ধরে বেনামাজি, তারা কত সময় নষ্ট করেছে। এই বাকি সময় যেটা আছে তাতে কত সময় নষ্ট করেছে, ফরজ ওয়াজিব আদায় করেনি। তাহলে যখন আল্লাহ আয়ু সম্পর্কে জিজ্ঞাসা করবেন, ওয়ান উমরিহি ফিমা আফনা, বয়স সম্পর্কে হিসাব দাও। পাঁচটি প্রশ্ন হবে না, হবে না কিয়ামতের মাঠে? তার একটি হচ্ছে আয়ু সম্পর্কে, ফিমা আফনা, কোথায়? বলছে আল্লাহ তুমি 60 বছর বয়স, আমি তো প্রায় ঘুমাইতাম, 30 বছর ঘুমিয়েছি, বলবে হ্যাঁ। তারপরে আর কি করেছো নামাজের সময়গুলো? বলছে ঘুমিয়েছি। এই 40 বছর 50 বছর বয়সে আমি নামাজ শুরু করে সালাত শুরু করেছি, এভাবে হিসাব দেবেন। আল্লাহ তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন। অতীতে যা হয়ে গেছে করার কিছু নেই, আগামীর জন্য সচেতন হন, সজাগ হন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সাআলা রাজুল রাসূলুল্লাহ, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ জিজ্ঞেস করলো, আয়ানামু আহলুল জান্নাহ, জান্নাতীরা কি ঘুমাবে? কালা আন-নাওমু আখুল মউত, নিদ্রা হচ্ছে মরণের ভাই। জি, নিদ্রা মরণের মতোই। মানুষ মারা গেলে কিছুই টের পায় না স্থায়ীভাবে, আর ঘুমিয়ে গেলে চোর বাড়িতে ঢুকে সব কিছু নিয়ে চলে যাচ্ছে, কোনো খবর নেই আপনার, কোনো খবর নেই, কোনো খবর নেই। তারপরে আল্লাহ রব, এখানেও কিন্তু আত্মা চলে গেছে শরীর থেকে। নিদ্রার সময় হ্যাঁ সাময়িক আত্মা শরীর থেকে চলে গেছে, তার ধরন আল্লাহ ভালো জানেন। আর তারপরে আল্লাহ ফিরিয়ে দিতে চান তখন ফিরে আসে সেটা। আর যখন মানুষের মরণ সুনির্ধারিত সুনিশ্চিত থাকে, সময় চলে আসছে, ঘুমের সময় মরণ চলে আসছে, আর আল্লাহ ফিরিয়ে আত্মা দেননি, চিরনিদ্রায় শায়িত হয়েছে। সূরা জুমারে আয়াত রয়েছে, আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউত ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ সেই সত্তার নাম, আল্লাহ রুবুবিয়ত আল্লাহ বর্ণনা করছেন, তাওহীদ রুবুবিয়ত। ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, মানুষের মরণকাল যখন চলে আসে তখন তাদের আত্মাগুলি আল্লাহ গ্রহণ করেন, স্থায়ীভাবে গ্রহণ করেন। হিনা মাউতিহা, ওয়াল্লাতি লাম তামুত, আর যার মরণকাল ঘনিয়ে আসেনি, এখন কিছু সময় পৃথিবীতে আছে, হ্যাঁ, তার তকদিরে। ফি মানামিহা, তার নিদ্রার অবস্থায় আত্মাগুলি আল্লাহ গ্রহণ করেন। তাহলে আত্মা দুই অবস্থাতে আল্লাহ গ্রহণ করে, আল্লাহর কাছে চলে যায়। আমাদের রুহগুলি ঘুমের অবস্থায় আল্লাহর কাছে চলে যায়, আর মরণ হইলেও আল্লাহর কাছে চলে যায়। এই জন্য হাদিসে বলা হয়েছে, আর নওমু আখুল মউত, নিদ্রা হচ্ছে মরণের ভাই, মরণের সদৃশ্য। ওয়ালা ইয়ামুতু আহলুল জান্নাহ, সুতরাং জান্নাতীরা যেহেতু মরবে না, সেজন্য তারা তাদের নিদ্রাও স্পর্শ করবে না, ঘুমাবে না।